হাতের উপর হাতের পরশ রবে না, রবে না, হাতের উপর হাতের পরশ রবে না। আমার বন্ধু আমার বন্ধু হবে না, হবে না, আমার বন্ধু আমার বন্ধু হবে না, হবে না। হাতের উপর হাতের পরশ রবে না, রবে না, হাতের উপর হাতের পরশ রবে না। ঝরবে শিশির সকাল বেলা, আমাকে তুমি করবে হেলা। শিশির ঝরবে সকাল বেলা, আমাকে তুমি করবে হেলা। আমাকে ভালোবাসবে ঠিকই, আমাকে ভালোবাসবে ঠিকই, কিন্তু আমার হবে না, হবে না। হাতের উপর হাতের পরশ রবে না, রবে না, হাতের উপর হাতের পরশ রবে না। গল্পে আলাপ উঠবে জমে, গভীর গল্প আসবে কমে। গল্পে আলাপ উঠবে জমে, গভীর গল্প আসবে কমে। সারা রাতের গানের কথা, সারা রাতের গানের কথা, রাত ফুরালেই কবে না, কবে না। হাতের উপর হাতের পরশ রবে না, রবে না, হাতের উপর হাতের পরশ রবে না। আমার বন্ধু আমার বন্ধু হবে না, হবে না, আমার বন্ধু আমার বন্ধু হবে না, হবে না। হাতের উপর হাতের পরশ রবে না, রবে না, হাতের উপর হাতের পরশ রবে না।